ভাবো তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলে তুমি দেওয়ালেও হাঁটতে পারো, হাত থেকে জাল বের হচ্ছে, আর তোমার চশমাও লাগে না। না না, এটা কোনো মশা মাকড়সার গল্প নয়, এটা হচ্ছে পিটার পার্কারের গল্প। একজন নার্ডি ছেলে কিভাবে সুপার হিরো হয়ে ওঠে, তার অসাধারণ ট্র্যাজিক জার্নি। তো আজকে এক্সপ্লেন করব দুই হাজার দুই সালে রিলিজ হওয়া স্পাইডারম্যান, যা ছিল প্রথম স্পাইডারম্যান সিনেমা এবং মার্ভেল দুনিয়ার এক ঐতিহাসিক শুরু। চলো ঢুকে পড়ি জালের ভেতরে। পিটার পার্কার একজন লাজুক, চশমা পরা, গিজ্জি টাইপের ছেলে, যে ফটোগ্রাফি আর এমজেকে পছন্দ করে। স্কুলে বুলি হয়, বন্ধু বলতে এমজের প্রেমিক হ্যারি অসবর্ন আর ভালোবাসা বলতে এমজে, যাকে সে লুকিয়ে লুকিয়ে দেখে কিন্তু কথা বলতে ভয় পায়। আর তার আঙ্কেল বেন আর আন্টি মে ওর আসল অভিভাবক, ওদের আদরই ওর পৃথিবী। একদিন স্কুল ট্যুরে যায় একটা জেনেটিক রিসার্চ সেন্টারে, আর ওইখানে একটা স্পেশাল মাকড়সা কামড়ে দেয় পিটারের হাতে। তবে এটা কোনো সাধারণ মাকড়সা ছিল না, এটা ছিল জেনেটিক্যালি অ্যাডভান্স স্পাইডার। আর এই কামড় হতেই শুরু হয় তার জালের কাহিনী। পরের দিন সকালে পিটার উঠে দেখে সে চশমা ছাড়াই সব কিছু দেখতে পাচ্ছে। বডি হয়ে গেছে জিম ব্রোদের মতো, দেওয়ালে উঠতে পারছে আর হাত থেকে বের হচ্ছে জাল, মানে যেন হঠাৎ সুপার পাওয়ার প্যাকেজ পেয়ে গেছে। এদিকে এমজে এর উপর দৃষ্টি এখন আর শুধু দূর থেকে না, সাহসও আসছে ধীরে ধীরে। পিটার ভাবে এই পাওয়ার দিয়ে একটু টাকা কামানো যাক। সে রেসলিং ম্যাচে যায়, ম্যাচ জিতেও যায়, কিন্তু ওখানকার লোক তাকে পেমেন্ট দিতে চায় না। তখন একটা ডাকাত সেখানে ডাকাতি করে পালায়, কিন্তু পিটার ইচ্ছা করেই তাকে থামায় না। ফিরে এসে দেখে তার আঙ্কেল বেন গুলিবিদ্ধ অবস্থায় রাস্তায় পড়ে আছে, I mean মারাই গেছে। আর ওই ডাকাতটাই তার আঙ্কেলকে মেরেছিল। এখানেই সে শেখে তার জীবন বদলে যাওয়ার লাইনটা, with great power comes great responsibility. আর এখানেই জন্ম নেয় আসল স্পাইডারম্যান। পিটার তার নিজের জন্য তার আইকনিক লাল নীল স্যুট বানায় আর শহরের অপরাধীদের ধরে শাস্তি দিতে থাকে। লোকেরা এখন ভয় পায় না, বরং চায় তার ছবি এবং খবর। পিটারও ডেইলি বাগেলে ফটোগ্রাফার হিসেবে চাকরি নেয়, নিজেরই স্পাইডারম্যান রূপে ছবি তোলে আর নিজের ক্রাশ এমজে এর কাছেও আস্তে আস্তে সাহসী হয়ে ওঠে। এদিকে আরেকটা গল্প চলছে। নরম্যান অসবর্ন অর্থাৎ হ্যারির বাবা, যে অসকর্প কোম্পানির মালিক, নিজের কোম্পানির বাজে পরিস্থিতির মধ্যে পড়ে নিজেই এক্সপেরিমেন্ট করে ফেলে আর পরিণতি হয় গ্রিন গবলিন, একটা পাগলাটে, ভয়ঙ্কর এবং একেবারেই আনপ্রেডিক্টেবল ভিলেন। গবলিন ভাবে স্পাইডারম্যানকে সে নিজের দলে আনবে অথবা শেষ করে দেবে। এবার শুরু হয় ক্যাট এবং স্পাইডার খেলা। স্পাইডারম্যান আর গবলিন শহরের মধ্যে যুদ্ধ করতে থাকে। টাইম স্কোয়ার, বিল্ডিং, পার্টি, সব জায়গাতেই অ্যাকশন।
গবলিন এমজেকে ফেলে দেয় এক হাতে, আর অন্য হাতে ধরে থাকে একটা ট্রলি ভর্তি বাচ্চা। স্পাইডারম্যান কোনটা বাঁচাবে? নায়ক তো নায়কই, দুটোই বাঁচায়। তবে ধীরে ধীরে গবলিন জানতেও পারে যে পিটারই আসলে স্পাইডারম্যান। শেষ যুদ্ধ। অন্ধকার জায়গায় মুখোমুখি হয় দুইজন। গবলিন বলি দেয় এমজেকে, পিটার লড়ে নিজের সর্বশক্তি দিয়ে। শেষে গবলিন নিজেই নিজের গ্লাইডারে গুঁতো খেয়ে মারা যায়। কিন্তু মৃত্যুর আগে সে বলে, আমার ছেলে হ্যারিকে কিছু বলো না, সে জানতে পারলে খুব কষ্ট পাবে। পিটার কথা রাখে, সে কিছু বলে না। কিন্তু হ্যারি ভাবে স্পাইডারম্যানই ওর বাবাকে মেরেছে, আর শুরু হয় নতুন শত্রুতার বীজ। শেষ দৃশ্যে এমজে তার প্রেম স্বীকার করে, কিন্তু পিটার বলে সে শুধুই বন্ধু হতে পারবে, কারণ সে জানে স্পাইডারম্যান হওয়া মানেই ত্যাগ। নিজের ভালোবাসাকে দূরে ঠেলে দেওয়াটাই তার দায়িত্বের একটা অংশ। পিটার ক্যামেরায় তাকিয়ে হেঁটে চলে যায়, আর আমরা জানি এখন থেকে সে শুধু পিটার পার্কার না, সে পুরো শহরের ফ্রেন্ডলি নেবারহুড স্পাইডারম্যান। তো এই ছিল আইকনিক স্পাইডারম্যান মুভির একেবারে সিনেম্যাটিক জার্নি। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে পারো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ আমাদের গল্প বলার জালে আরও সিনেমা জড়িয়ে আছে।